নারী নির্যাতনের মামলায় আলোচিত সমালোচিত গায়ক মাইনুল আহসান নোবেলকে গ্রেপ্তার করেছে ডেমরা থানা পুলিশ। ১৯ মে দিবাগত রাতে নিজ বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। আজ ২০ মে দুপুরে নোবেলকে আদালতে পাঠাবে পুলিশ। ঢাকা মেট্রোপলিটন পুলিশের মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশন্স বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। তিনি জানান, এক নারীর ধর্ষণ, পর্নোগ্রাফি ও নির্যাতনের অভিযোগে দায়ের করা মামলার পরিপ্রেক্ষিতে ১৯ মে দিবাগত রাত ২টার দিকে ডেমরায় নিজ বাসা থেকে নোবেলকে গ্রেপ্তার করেছে পুলিশ। নোবেল ব্যক্তিগত জীবনের নানা জটিলতার কারণে আলোচনায় থাকেন সবসময়। একাধিক বিয়ে করেও দীর্ঘমেয়াদী সংসার গড়ে তোলেননি তিনি। ২০১৯ সালে সালসাবিল মাহমুদকে বিয়ে করলেও মাদকাসক্তি না ত্যাগ করায় সম্পর্ক টেকেনি। এরপর ২০২৩ সালের শেষ দিকে আবার বিয়ে করার খবর প্রকাশ পায় নোবেলের। এর আগে ২০২৩ সালে প্রতারণার মামলায় গ্রেপ্তার হয়েছিলেন নোবেল। একটি অনুষ্ঠানে যাওয়ার জন্য টাকা নেওয়া হলেও তিনি সেখানে উপস্থিত হননি। এ ঘটনার পর তার বিরুদ্ধে মামলা দায়ের হয়। গায়ক হিসেবে তার খ্যাতি আসে ভারতের পশ্চিমবঙ্গের জনপ্রিয় টিভি শো sa re ga ma pa থেকে। তার গান সারা দেশে প্রশংসিত হয়। তবে ব্যক্তিগত জীবনের কারণে নিয়মিত সমালোচনার মুখে পড়েন নোবেল। দেশের বিভিন্ন স্থানে শো করতে গিয়ে নিজের আচরণ নিয়ে সমালোচিত হয়েছেন এই সঙ্গীত তারকা।